আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিও থাম্বনেইল দেখে এবং ভিডিও টাইটেল দেখে ভিডিওটিতে ক্লিক করেছেন, তো যে জন্য ক্লিক করেছেন অবশ্যই এটা সলভ আপনাদেরকে করে দিব। বিশেষ করে প্রত্যেকের বাসায় অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি রয়েছে বা অনেকের দেখা যায় স্মার্ট টিভিতে অ্যান্ড্রয়েড টিভি বক্স লাগিয়ে আপনারা টিভি চ্যানেল দেখেন, লাইভ টিভি চ্যানেল দেখেন। সামনে আইপিএল, বিপিএল এবং ফিফা ওয়ার্ল্ড কাপ রয়েছে, শুরু করে এই ধরনের খেলাগুলো আপনারা অনেকেই কমেন্ট করেন বা এই খেলাগুলো আমরা লাইভ কীভাবে অ্যান্ড্রয়েড টিভিতে দেখব। তো আজকের বিষয়টি হচ্ছে অ্যান্ড্রয়েড টিভিতে সরাসরি আপনারা খেলাগুলো কীভাবে দেখতে পারবেন এবং অ্যাপগুলো কোথায় পাবেন এবং অ্যাপগুলো কীভাবে নিতে হবে সে প্রসেসটি পুরো ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্লিজ পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি বলে দিব এবং দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপগুলো পাবেন এবং অ্যাপগুলো আমার থেকে কিভাবে নেবেন সেটা আমি পুরো প্রসেসটা দেখাবো। আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনার অ্যাপগুলো খুঁজে পাবেন না। অনেকেই কমেন্ট করেন ভাই পাচ্ছি না, কিভাবে দেখালেন বা হচ্ছে না। তো বাই the way, purchase করে অ্যাপ বা অ্যান্ড্রয়েড টিভিতে ব্যবহার করতে চান তাহলে এটার মাধ্যমে পারচেস করে ব্যবহার করতে পারেন। যারা পারচেস করতে চান তার ভিতরে রয়েছে রেভিহোল্ড, tsports, binge এবং বঙ্গ ভিডি, এই ধরনের অ্যাপগুলো রয়েছে এবং tofee. এই অ্যাপগুলো আপনারা এই অ্যাপগুলোর মাধ্যমে আপনারা কিন্তু বাই করে আপনারা অ্যান্ড্রয়েড টিভিতে খেলা দেখতে পারেন, লাইভ চ্যানেল দেখতে পারেন, আদার্স চ্যানেল দেখতে পারেন। আর অন্যভাবে যদি আপনার ফ্রিতে খেলা চ্যানেল দেখতে চান তো সে অপশনটিও রেখেছি। এই জন্য এই ভিডিওটি নিয়ে আসা। কোনো সাবস্ক্রিপশন লাগবে না এবং কোনো টাকা লাগবে না। অনেক রিস্ক নিয়ে এই ধরনের ভিডিও আপনাদের জন্য বানাই এবং আপনারা অনেক কমেন্ট করেন, এই জন্য নিয়ে আসি। তো বিশেষ করে তো অ্যাপগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই কিনে ব্যবহার করতে পারেন। আর যারা ফ্রি নিতে চাচ্ছেন অবশ্যই এখন আমার হোয়াটসঅ্যাপে একটি স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যে অ্যাপগুলো রয়েছে আমি একটি নয়, তিনটি নয়, চারটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে দিব। চারটি অ্যাপ্লিকেশনে আমার ভিডিওর কমেন্ট সেকশনে, আবারও বলতেছি কমেন্ট সেকশনে, ভিডিওর কমেন্ট সেকশনে, আমার ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া রয়েছে। ওখানে আপনারা ক্লিক করে একটির পর একটি ডাউনলোড করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে প্লাস টিভিতে দুটোতেই চালাতে পারবেন। শুধু খেলার চ্যানেল নয়, পাশাপাশি সব ধরনের চ্যানেলগুলো আপনারা উপভোগ করতে পারবেন এবং সামনে যত ধরনের খেলা রয়েছে সবগুলাই উপভোগ করতে পারবেন এবং সরাসরি দেখতে পারবেন। কারণ এখানে সব কথা খুলে বলা যাবে না, কারণ ইউটিউব অ্যালগোরিদম এই কথাগুলো ধরে ফেলে এবং ভিডিওটাকে স্ট্রাইক মেরে দেয়, যার কারণে এখানে আমি প্রিভিউ করে দেখাতে পারতেছি না। আপনারা অনেকেই বলতে পারেন ভাই আপনারা তো দেখাতে পারতেন লাইভ, কিন্তু আমি লাইভ দেখাতে পারতাম, কিন্তু এটা প্রবলেম হয়, পরবর্তী সময় এই ভিডিওটা ডিলিট করতে হয়, কারণ ইউটিউব অ্যালগোরিদম বুঝে ফেলে যে থার্ড পার্টি কোনো অ্যাপ অ্যালাউ করে না। তো তার জন্য আমার ভিডিওর কমেন্ট সেকশনে চলে যাবেন এবং আমার টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, পাশাপাশি আমার অ্যাপের লিঙ্কও রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ফেলবেন। আর অবশ্যই এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর ইউটিউবে চলে আসলে আমার ইউটিউবের নিচে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে আমি অ্যাপটি অ্যাপের লিঙ্কগুলো দিয়ে রেখেছি। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে এবং ভিডিও দ্বারা আপনাদের উপকৃত হবে। এখন থেকে স্মার্ট টিভিতে এনজয় করুন লাইভ টিভি চ্যানেল দেখে। কোনো ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।